আসসালামু আলাইকুম। গরিবরা টাকার বিনিময়ে পরিশ্রম করে, আর ধনীরা টাকাকে তাদের হয়ে কাজ করার জন্য পরিশ্রম করায়। এখানেই হচ্ছে মূল পার্থক্যটা। আপনার যদি টাকা থাকে, আপনি ওই টাকাকে ইনভেস্ট করে বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি কি আপনার টাকা না থাকে, আপনাকে নিজের পরিশ্রমের বিনিময়ে নিজের সময়, নিজের জ্ঞান, নিজের নলেজ এগুলোকে বিক্রি করে আর্নিং করতে হবে, টাকা ইনকাম করতে হবে। তো আজকে আমি এমন চারটি ইনকাম সোর্স নিয়ে কথা বলবো, যেখানে আপনার টাকাকে ইনভেস্ট করে আপনি বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। আপনি যদি কি বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করা সম্পর্কে কিছু কথা বলবো। শেষে গিয়ে চারটা যেই বিষয় যেখানে ইনভেস্ট করলে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে, আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে চান, আপনাকে ইনভেস্টর হতে হবে। ইনভেস্টর বলতে বিভিন্ন বিজনেসে ইনভেস্ট করা। বর্তমানে যারা বিজনেস করতেছে, যারা বিজনেসটাকে বড় করার জন্য ইনভেস্ট পাচ্ছে না, টাকার প্রয়োজন, আপনি এই রকম যে বিজনেসগুলো আছে ওখানে ইনভেস্ট করবেন। তার বিনিময়ে আপনার টাকা আপনার হয়ে তাদের বিজনেসে কাজ করবে। এই টাকার বিনিময়ে আপনি বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাকে কি হতে হবে? ইনভেস্টর হতে হবে। এবার চলে আসেন, ইনভেস্টর হতে গেলে আপনাকে কি করতে হবে? ইনভেস্টর হতে গেলে আপনাকে ইনভেস্ট সম্পর্কে জ্ঞান থাকতে হবে, নলেজ থাকতে হবে। এই নলেজগুলো আপনি ইনভেস্ট রিলেটেড যে বইগুলো আছে এগুলো পড়তে পারেন, কোর্স করতে পারেন। যারা ইনভেস্ট সম্পর্কে এক্সপার্ট অভিজ্ঞ ব্যক্তি আছে তাদের কনসালটেন্সি নিতে পারেন, তাদের কাছে সরাসরি গিয়ে আপনি পরামর্শ সাপোর্ট নিতে পারেন। কিভাবে আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট করতে গেলে কি কি বিষয় জানতে হয়, কিভাবে জিনিসটাকে পরিচালনা করতে হয়, কোন কোন নিয়মে ইনভেস্ট করতে হয়, আপনি যাদেরকে ইনভেস্ট করবেন তাদেরকে কিভাবে যাচাই বাছাই করবেন, কি কি খোঁজাখুঁজি করবেন, কি কি জিনিস আপনি জানতে চাইবেন, এই বিষয়গুলো জানার জন্য আপনাকে ইনভেস্ট সম্পর্কে নলেজ থাকতে হবে। তারপর আপনি ইনভেস্ট করে বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। যদি কি আপনি নিজে বিজনেস শুরু করে ওখান থেকে আমি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করব এরকম যদি চিন্তা করে থাকেন, তাহলে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন না। কারণ আপনার বিজনেসে আপনাকে সময় দিতে হবে। বিজনেসটাকে তুলে আনার জন্য আপনাকে দিনরাত কেটে সময় বিনিয়োগ করতে হবে, অর্থ বিনিয়োগ করতে হবে। তারপর আপনি এই বিজনেসটাকে বড় করে ওখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরেও আপনাকে বিজনেসটাকে পরিচালনা করতে হবে, সময় দিতে হবে। যদি আপনি অন্যরা যে বিজনেসগুলো করে ভালো করতেছে ওখানে যদি ইনভেস্ট করতে পারেন, আপনাকে কোনো কষ্ট করতে হবে না, কোনো টেনশন করতে হবে না। আপনি যার বিজনেসে ইনভেস্ট করবেন সে তার বিজনেসে সময় দিয়ে আপনার টাকাকে সঠিকভাবে ব্যবহার করে ওখান থেকে আর্নিং করে আপনাকে একটা কমিশন দেবে। এভাবে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। আমি কি এখন বোঝাতে পেরেছি?
আপনাকে মূল কথা হচ্ছে ইনভেস্টর হতে হবে। ইনভেস্টর হতে পারলে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। এবার চলে আসি আমরা আপনি কোথায় কোথায় ইনভেস্ট করবেন। এই চারটা বিষয়, এই চারটা খাতে যদি কি আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে নিশ্চিন্তে বাংলাদেশের মতো একটা জায়গায়, একটা দেশে আপনি বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে real estate business. Real estate বলতে আমরা কি বুঝি? রিয়েল এস্টেট হচ্ছে জায়গা, জমিন, প্লাট, বাসা, বিভিন্ন ধরনের রেস্তোরাঁ, শপিং মল, রিসোর্ট, এই যে এরকম যে প্রকল্পগুলো আছে, এই রিলেটেড যে কোম্পানিগুলো আছে, এগুলোকে মূলত আমরা একত্রিত করে রিয়েল এস্টেট বিজনেস বলে থাকি। তো আপনি চাইলে আমাদের দেশে যে পর্যটন শিল্পগুলো আছে, ওখানে হোটেল, রেস্তোরাঁ, রিসোর্ট এগুলো হচ্ছে, আপনি চাইলে ওখানে ইনভেস্ট করতে পারেন। এরকম অনেক কোম্পানি রয়েছে। আপনি যাচাই করে আপনার যে ইনভেস্ট করার নলেজ এগুলোকে ব্যবহার করে তাদেরকে যাচাই বাছাই করে ইনভেস্ট করার জন্য সিদ্ধান্ত নিতে পারেন। তারা প্রতি বছর বিশ থেকে তিরিশ পঁচিশ পার্সেন্ট প্রফিট দিয়ে থাকে হালালভাবে। আপনি চাইলে এই রিয়েল এস্টেট সেক্টরে যারা শপিং মল করে, যারা আবাসিক হোটেল করে, যারা জায়গা জমিন ক্রয় করে ওটাকে খুব সুন্দর করে একটু গর্জিয়াস করে বিক্রি করে, এইরকম যে ডেভেলপার কোম্পানিগুলো আছে, আপনি তাদের কাছেও ইনভেস্ট করতে পারেন। তারা খুব ভালো একটা প্রফিট পার্সেন্টেজ দিয়ে থাকে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরে হচ্ছে আপনি চাইলে যে এডুকেশন প্ল্যাটফর্মগুলো আছে, যেখানে শিক্ষা পাঠদান করা হয়, কোচিং সেন্টার বলেন, ভর্তি কোচিং বলেন, একাডেমিক যে পড়ালেখা করা হয়, এইরকম যে কোচিং সেন্টারগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো রয়েছে, অনলাইনে করাই, অফলাইনে করাই, এইরকম যে কোম্পানিগুলো আছে, আপনি চাইলে এই সেক্টরগুলোতে ইনভেস্ট করতে পারেন। তারাও কিন্তু প্রতি বছর খুব ভালো একটা রিটার্ন দিয়ে থাকে। আপনি অনলাইনে অফলাইনে ঘাটাঘাটি করবেন, আপনার শহরে, জেলা শহর বলেন, বিভাগীয় শহর বলেন, ঢাকা শহর বলেন, দেখবেন যেখানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য হাজার হাজার স্টুডেন্ট ভর্তি কোচিং করতেছে, আর যারা মেডিকেলে চান্স পাওয়ার জন্য কোচিং করতেছে, যারা একাডেমিক এসএসসি এইচএসসি পরীক্ষাতে ভালো করার জন্য কোচিং করতেছে, আপনি চাইলে এইরকম যে প্রতিষ্ঠানগুলো আছে ওখানে ইনভেস্ট করতে পারেন। তারা প্রতি বছর অনেক ভালো একটা পার্সেন্টেজ দিয়ে থাকে, তিরিশ থেকে পঁয়ত্রিশ অথবা পঁচিশ পার্সেন্ট তারা প্রফিট দিয়ে থাকে হালালভাবে। তিন নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ফ্যাক্টরিগুলো রয়েছে, যেমন মনে করেন লবণের ফ্যাক্টরি বলেন, চিনির ফ্যাক্টরি বলেন, কাপড়ের ইন্ডাস্ট্রি বলেন, আদার্স যে আরও শত শত পণ্যের ফ্যাক্টরিগুলো রয়েছে, আপনি এই যে ফ্যাক্টরিগুলো আছে ওখানে সরাসরি গিয়ে তাদের অফিসে গিয়ে তাদের সঙ্গে কথা বলে দেখতে পারেন তাদের কোনো ইনভেস্টের প্রয়োজন আছে কিনা। তাদেরকে ইনভেস্ট করলে একটা সুবিধা সেটা হচ্ছে তারা ফ্যাক্টরিটা বিক্রি করে রাতারাতি চলে যেতে পারবে না, আপনার টাকাটা মাটি হবে না। কারণ আপনি হয়তো এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু তার কোটি কোটি টাকার ফ্যাক্টরি এটা সে সহজে বিক্রি করে দিয়ে চলে যেতে পারবে না। এই জন্য খুবই নিশ্চিন্তে আপনি একটা বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি কি যে ফ্যাক্টরিগুলো রয়েছে, যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, যারা ম্যানুফ্যাকচারিং নিয়ে কাজ করে, বিদেশি যে প্রোডাক্টগুলো আছে, যেমন গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারা বিদেশি যে ব্র্যান্ডগুলো আছে তাদের জন্য কাপড় চোপড়, জুতা, বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে থাকে। তারা কিন্তু খুব ভালো একটা আর্নিং করতেছে। আপনি যদি কি যারা খুব ভালো আর্নিং করতেছে এই রকম বিজনেস দেখে, এরকম ফ্যাক্টরি দেখে যদি কি আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে অনেক ভালো একটা রিটার্ন আপনি পেতে পারেন। এবার চার নাম্বার হচ্ছে আপনি যদি কি এই যে তিনটা বললাম এগুলোর থেকে যদি কি আপডেট ডিজিটালি কিছু করতে চান, তাহলে আপনার জন্য যে চার নাম্বারটা বলবো একেবারে পারফেক্ট, সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। ডিজিটাল প্রোডাক্ট বলতে বাংলাদেশে যারা খুবই ট্যালেন্টেড, ডিজিটাল মার্কেটিং বলেন, এসইও এক্সপার্ট বলেন, ভিডিও এডিটর বলেন, যারা বড় বড় স্কিল নিয়ে খুবই ট্যালেন্টেড, আপনি চাইলে তাদের সঙ্গে কথা বলে তাদের যে নলেজ, তাদের যে স্কিল, এটাকে একটা ইবুক আকারে অথবা একটা কোর্স আকারে তৈরি করে বিক্রি করতে পারেন অনলাইনে। খুবই সুন্দর একটা প্রসেস। এখানে আপনার কোনো কিছু বিক্রি করতে হবে না, আপনি শুধু জিনিসটাকে পরিচালনা করবেন, গোছাবেন, আপনি মানুষকে দিয়ে কাজ করাবেন। আপনি কি করবেন, যারা খুবই এক্সপার্ট বিভিন্ন সেক্টরে, তাদের যে স্কিল অভিজ্ঞতাগুলো আছে এগুলোকে ইবুক আকারে অথবা কোর্স আকারে তৈরি করে আপনি কি করবেন, টাকা দিয়ে বিক্রি করবেন। একটা ওয়েবসাইট তৈরি করে আপনি টাকা দিয়ে বিক্রি করবেন। ওখান থেকে যে আর্নিংটা হবে, আপনি যার কোর্স বিক্রি করবেন, যার স্কিল বিক্রি করবেন, তাকে একটা কমিশন দেবেন, আপনি এটা নেবেন। এভাবে করে আপনি এইরকম যে প্রতিষ্ঠানগুলো আছে আপনি তাদের কাছে ইনভেস্ট করতে পারেন। তারাও কিন্তু বর্তমানে খুব ভালো রিটার্ন দিচ্ছে। এই সেক্টরটা দিন দিন বড় হচ্ছে, যারা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে। এইরকম অনেক প্রতিষ্ঠান আছে যারা সফটওয়্যার তৈরি করে বিক্রি করে, ইবুক তৈরি করে বিক্রি করে, কোর্স বিক্রি করে। যেমন উদাহরণস্বরূপ আমি বলতেছি ট্রেন্ডিং স্কুল, ট্রেন্ডিং স্কুল খুবই ভালো করতেছে। তার পাশাপাশি বাংলাদেশে ইশিকম এরকম কিছু প্ল্যাটফর্ম অলরেডি খুব ভালো কাজ করতেছে। আপনি তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে ইনভেস্ট করতে পারেন। তারা কিন্তু বছর শেষে খুব ভালো একটা প্রফিট দিচ্ছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁচিশ পার্সেন্ট এরকম রিটার্ন দিচ্ছে। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, তাহলে বছর শেষে পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এইরকম যদি কি আপনি এই চারটা যে বললাম, এই চারটাতে যদি কি আপনি অল্প অল্প করে দু তিন লাখ করে যদি কি আপনি ইনভেস্ট করতে পারেন, পাঁচ লাখ করে যদি কি আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে চতুর্মুখী আপনি ইনকাম করতে পারবেন বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে। এভাবে করে আপনি আপনার ইনভেস্টটাকে এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে গিয়ে আরও বাড়াতে পারবেন। যখন আপনার চার পাঁচটা সেক্টরে বিশ পঞ্চাশ লাখ, এক কোটি টাকা যখন ইনভেস্ট হয়ে যাবে, তখন দেখবেন আপনি বাসায় ঘুমিয়ে থাকলেও প্রতি বছর বিশ থেকে তিরিশ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। একটু হিসাব করে দেখেন না হলে আপনি যদি কি এই যে আমি চারটা সেক্টর বললাম, এই চারটা সেক্টরে যদি কি আপনি এক কোটি টাকা বাগ বাগ করে ইনভেস্ট করেন, তাহলে একটা সেক্টরে যদি কি পঁচিশ পার্সেন্ট করে দেয়, তাহলে আপনি এক বছর পরে গিয়ে পঁচিশ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে? বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে, কোনো টেনশন নাই। আপনাকে শুধু জিনিসটা বুঝতে হবে কোথায় ইনভেস্ট করার সম্ভাবনা রয়েছে, কোন প্রতিষ্ঠান ভালো রিটার্ন দিচ্ছে, তাদের স্টোরি কীরকম, তারা কি পরিমাণ অবস্থানে আছে, তাদের সামনের প্ল্যানিং কি, এগুলো যখন যাচাই বাছাই করে সব কিছু দেখে যখন আপনি ইনভেস্ট করবেন, তাহলে আপনি নিশ্চিত দিতে পারবেন ওই প্রতিষ্ঠান আপনাকে ভালো রিটার্ন দিতে পারবে। এভাবে করে আপনি বাসায় ঘুমিয়ে দেখে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে লক্ষ টাকা ইনকাম, কেমন লেগেছে, কি শিখতে পেরেছেন, কোনো প্রশ্ন আছে কিনা কমেন্টে করবেন, আমি নেক্সট ভিডিওতে আনসার দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।